হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Welcome to my pro living gaming ভিডিওতে। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, অনেক দিন পরে গেমিং ভিডিও নিয়ে আসছি। মূলত আমি টুকটাক গেম খেলি, কিন্তু gaming চ্যানেলে gaming video post করা হয় না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তার কারণ আমি তো আপনাদেরকে বইলাই দিছিলাম যে আমার স্টোরেজের কারণে আমি গেমিং ভিডিও রেকর্ড করতে পারি না, কিন্তু টুকটাক গেম খেলি সময় পাইলে। আর আজকের ভিডিওটা হচ্ছে কাস্টম চ্যালেঞ্জ ভিডিও। আমার একটা random প্লেয়ার custom challenge দেয় যে 1 vs 4 খেলবে, মানে ও একা আমি চারজন নিয়ে খেলবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এটা শোনার পরে আমার মাথা গরম হয়ে যায়।
Starving.
পরে বলি যে 1v1 আসো। তো চলেন আগে গেমের ভিতরে যাই, ওর একটা পিটুনি দেই, তারপর হচ্ছে মূল কাহিনী আপনাদেরকে বলি। আর গাইস, আমি আপনাদেরকে আগেই বলে রাখি যে ভিডিওর মাঝখানে আমি অনেক জায়গায় ফাস্ট করে দেবো, যেহেতু কাস্টম ভিডিও অনেক সময় লাগে এটা আপনারা জানেনই। আর আপনারা যাতে বোরিং না হন এর জন্য আমি ফাস্ট করে দেবো। তো চলেন আগে ওরে একটু পিটুনি দিয়ে নই। মূল কারণটা হচ্ছে কি, আমি গেম খেলতেছিলাম, তো ও হুট করে আইসা আমার গ্রুপে আইসা বলতেছে যে কাস্টম খেলবা। এটা হচ্ছে ওল্ড প্লেয়াররা বলতে পারবে যে গ্রুপে আসার পরেই অনেকেই জিজ্ঞেস করে বা অনেকেই বলে যে আসো কাস্টম খেলি, কাস্টম খেলি। তো আমি বলছি যে ভাই আমি তো ফোনে খেলি, আমি তেমন একটা পারি না। পরে লোলি মধ্যে আমারে বলতেছে যে তুমি হচ্ছে ভয় পাইছো, ভয় পাইছো। আমি কিছু না ভাই, ভয় পাই নাই, কিন্তু আমি তেমন একটা খেলা পারি না। তারপরে ও আমার বারবার বলে 1 vs 4 খেলার কথা। এটা শুনে আমার পুরোপুরি মাথা গরম হয়ে যায়। তো একটা হেডশট আগে দিয়ে নিছি, তারপরে হচ্ছে বাকি কথা বলতেছি। মানে মাথা গরম হয়ে যাওয়ার কারণ হচ্ছে কি, আমি পারি না ঠিক আছে, তাই বললে কি আমি 1 vs 4 খেলবো? তারপরে আর বলি যে ভাই শোনো, আসো তোমার সাথে 1 vs 1 খেলি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। তো প্রথম একটা শট দিছি বিসমিল্লাহ কইয়া। তো সেকেন্ড রাউন্ডে চলে আসছি আমি পুরাপুরি রাশ, কারণ আমার মাথা পুরাপুরি গরম। ও আমার এমন কথা বলছে মাথা গরম হওয়ার মতোই, এর জন্যই প্রথম রাউন্ডে বিসমিল্লাহ করে একটা হেডশট দিয়ে দিছি। আর হেডশট খাওয়ার পরে আমার সামনে আর আইতাছে না, দূর থেকে খেলার চেষ্টা করতেছে, কিন্তু আমি পুরাপুরি রাশ, কারণ আমার মাথা গরম হয়ে গেছে। আমার কথা একটাই, হয়তো ও জিতবে নাহলে আমি জিতবো, তাই আমি পুরোপুরি রাশ খেলতাছি। প্রথম রাউন্ডের খেলা তো দেখছেনি, ও আমার কাছে হেডশট খেয়ে ও আমার সামনে আসতেছে না। তো সেকেন্ড রাউন্ডে দেখি আমি মরি না ও মরে। তো আমার সামনে আসছে, আমি একটা সুযোগ খুঁজতাছি। ও আমার সামনে গুতো গুতো করতেছে, কিন্তু আমার গায়ে লাগাইতে পারতাছে না। ও আমার গায়ে লাগাইতে পারতাছে না, কিন্তু ও আমারে 1 vs 4 challenge করছে। আমার পুরোপুরি মাথাটা গরম করে দিচ্ছে। আমি খেলা পারি না, এই তো খাইছে আরেকটা হেডশট। আমি খেলা পারি না গাইস, তাই বলে কি 1 vs 4 খেলবো? মানে কিছু কিছু পাবলিক আছে নিজেরে যে কি মনে করে, নিজেরে ফ্রি ফায়ারে কিং দাবি করে, কত কিছু মনে করে। তারা হয়তো ভুলা যায় যে শুধু তারাই গেম খেলতে পারে না, আমরাও গেম খেলতে পারি। তো সেকেন্ড রাউন্ডেও হারছে, এখন হচ্ছে 3 নাম্বার রাউন্ড। তো দেখি এই রাউন্ডে কে জিতে, হয়তো বা আমি জিতুম নইলে ও জিতবো। আসলে মানে খেলতে পারি না ঠিক আছে, আমি নিজেও জানি না যে আবার, আরে গাইস আবার খাইছে হেডশট। আপনারা হয়তো বা ভাবতেছেন যে আরে সাজ্জাদ ভাই এটা কি খেলা দিতেছে। আসলে মেন কথা হচ্ছে কি, আমি অবাক হয়ে যেতেছি যে আমি এইভাবে খেলা কিভাবে খেলতেছি, কারণ হুটহাট আমার খেলাও উঠা যায় গাইস। কারণ হচ্ছে অনেক দিন ধরে খেলা হয় না, বা মাঝখানে খেললে অনেক দিন অফ যায়, এর জন্য হাত টাত সব জ্যাম ধরে জায়গা। তো হঠাৎ করে আমার র্যান্ডম প্লেয়ার যখন চ্যালেঞ্জটা দেয় আমার মাথা গরম হয়ে যায়। তো মানে পুরাপুরি খেলার চেষ্টা করতেছি, ম্যাচটা জেতার চেষ্টা করতেছি, কিন্তু ভালোই খেলতেছি। মানে আমিও অবাক হয়ে যেতেছি যে আমি এত ভালো খেলতেছি কিভাবে। তো আপনারাও চাইলে আমার সাথে গেম খেলতে পারেন, কাস্টম খেলতে পারেন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটার নাম হচ্ছে Sazzad On Fire Gaming। আমার একটা ফেসবুক পেজ আছে সাজ্জাদ অলওয়েজ অন ফায়ার। তো আপনারা সবাই আমার পেজ, গেমিং চ্যানেল সব কিছুতেই ফলো দিয়ে রাখবেন। আর আপনারা চাইলেও আমার সাথে গেম খেলতে পারবেন। আর আজকের এই গেমের ভিডিওটা কেমন হইতেছে এটাও আপনারা কমেন্টে জানাবেন। তো 3 নাম্বার রাউন্ডে এসে পড়ছি, অনেক ঘুরাইতাছি, ও তো আমার সামনেই আইতাছে না গাইস। মানে এই দিক দিয়ে আমার মাথাটা গরম হয়ে যায় যে আমার সামনে আয়, আমি তো বট, আমি আমারে 1 Vs 1 Vs 4 challenge করছস, তাহলে আমার সামনে আয়, বটের মতো খেলতাছস কেন, দূরে খেলতাছে, মানে আমার সামনে আইবো, ও হচ্ছে দূর দিয়ে খেলতেছে। মানে কি একটা বলবো, অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে গাইস, লাগতাছে না, দেখি আবার লাগাইতে পারে কিনা, না নিজে হেডশট খেয়া যায়। তো চলেন চেষ্টা করি লাগে কিনা।
ये क्या हो गया?
বিসমিল্লাহ, আবারও খাইছে হেডশট, মানে প্রত্যেকটা শটই হেডশট খাইতেছে। 4 রাউন্ড আমি জিতে গেছি গা, 4 রাউন্ড জিতে গেছি, ও একটা রাউন্ড জিতে পারে নাই। 4 Vs 0। তো চলেন পুরাপুরি রাশ দিতেছি, আমি সামনাসামনি যাইতেছি, ও যেহেতু দূর থেকে খেলতেছে। তো চলেন দেখি, আরে বাবারে বাবা, ও তো দূর থেকে ফায়ার করতেছে, একটা লাগলে তো আমি একদম চাঁদের দেশে যাইতাম গা। এখন গাইস হচ্ছে আপনারাই বলেন যে এরকম চ্যালেঞ্জ দেওয়া কি ঠিক হয়েছে কিনা। মানে মনে করে যে খেলা পারি না বিদায় যে কি না কি নিজেরে ভাবে। এখন যে মানে যারে বট মনে করছিল তার কাছে 4 রাউন্ড হাইরে বসে রয়েছে, এখন তো মানে ও তো মুখ দেখাইতে পারবো না। অবশ্য ওর আমি চিনি না, ও রেনডম প্লেয়ার, আবারও হেডশট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মানে 5 রাউন্ড জিতলাম, 5 রাউন্ডে হেডশট খেয়ে মরলো। মানে ও তো গেম থেকে বের হয়ে যাওয়ার কথা, ও এখনো গেম থেকে বাইর হয় না। মানে কই যাবো একটা গাইস, মানে ও গেম থেকে বাইর হয় না। তো গেমিং ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেগুলো আপনারা কমেন্টে জানাবেন। আর আমার বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুব শীঘ্রই পিসি কিনলে গেমিংয়ে পুরোপুরি ব্যাক করবো। তো আপাতত আমার গেমিং চ্যানেলের ভিডিও খারাপ হইব এটা আমি জানি, এডিটিংও আমি তেমনভাবে করতে পারি না, ইনশাল্লাহ সব কিছু আমি মানাই নেবো। আর একটা হেডশট খাইছিল রে, বাচ্চে বাচ্চে, মানে ও একটা শট খায় পুরোপুরি প্যাক, মানে ওরা তো সিরা ফালামো এক কথায়। আবার 2 শট আর আমার হাতে, মানে এবার আমার ক্লোজ আইসে দেখি কতটুকু ঘুরাইতে পারি ওরে, মানে ও আমারে ঘুরাইতেছে, আমি ওরে ঘুরাইতেছি। তো আমি মোটামুটি তেমন খেলতে পারি না, মাঝে মাঝে খেলা উঠা যায় এই আর কি। মোটামুটি ভালোই ড্যামেজ দিছে আমারে, আমি একটু প্যাক করে নই, একটু মেডিকেট খেয়ে নই। আবার বেশি লাফালাফি করলে আমি নিজেই মরে যাবো। যেহেতু 5 রাউন্ড জিতছি, দেখি ওরে নিলে গেমটা দিতে পারে কিনা, 7 Vs 0-তে দিতে পারি কিনা চেষ্টা করি। চেষ্টা করাই যায় গাইস, বটের ঘরে বট পারে না নিজে, আর মানুষে 1 Vs 4 খেলার জন্য কাস্টম চ্যালেঞ্জ দেয়, মানে কই যাবো। আর গাইস দেখি ওরে নিলে দিতে পারি কিনা, নিলে দিলেই আমার ভাল লাগবো। আর ও যদি এই ভিডিওটা দেখে আশা করি আর কখনো মানুষের সাথে এইভাবে কথা বলবো না। কথা বললে ভালোভাবে বলা যায়, ভালোভাবে বলা যায় যে ভাই আসো কাস্টম খেলি, মানে কি আর বলবো, বটে তো নিজেই পারে না, ও মানুষে আবার 1 Vs 4 custom challenge দেয়, মানে কি আর বলার।
ये क्या
তো শেষ রাউন্ড গাইস, আমি পুরোপুরি রাশ, আমার কনফিডেন্স লেভেল 100। মানে আমি যেহেতু 6টা জিততে পারছি, এটাও জিততে পারবো, আমার কাছে আর জিততে পারবো না। আর ও যদি জিততে পারে তাও আমার তেমন খারাপ লাগবো না। ও আমার 1 Vs 4 challenge দিয়েছিল, আমি 1 Vs 1-এই ওরে 6 রাউন্ডে আমি জিতছি, ওর এক রাউন্ডে জিততে দিই না। আর 6 রাউন্ডেও আমার কাছে হেডশট খেয়ে মরছে, একটাও বডি শট তেমন একটা খায় নাই, হেডশট প্রত্যেকটা হেডশট। তো লাস্ট রাউন্ড দেখা যাক কে জিতে, আমি না ও। ও জিতলে আমি ওরে উইন দিয়ে দিব, আর আমি জিতলে আমি তো উইন এমনিতেই হবো। তো দেখা যাক লাস্ট রাউন্ড কে জিতে, আমি না ও। গাইস আপনারাই বলেন এই রাউন্ড কে জিতবে, আমি না ও। ও জিতলে ও উইন, আর আমি জিতলে তো এমনিতেই উইন। আর গাইস বলতে বলতে হেডশট খেয়ে গেছে। যে আমার কাস্টমে 1 Vs 4 challenge করছে, ও আমার সাথে এক রাউন্ডও জিততে পারে নাই। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।